সবুজ শ্যামল আঁকাবাঁকা সৌন্দর্য, নালাপালা, এইসব প্রকৃতি নিয়ে আমাদের গ্রামের সৌন্দর্য। আসলে গ্রামের মজা তো গ্রামে আসলেই বোঝা যায়, শহর থেকে কি আর গ্রামের মজা বোঝা যায়? শহরে মানুষ তো আর গ্রামের মর্যাদা বোঝে না, তাই তো গ্রামের মানুষকে তারা খ্যাত বলে আখ্যায়িত করে। কিন্তু তারা যখন একবার গ্রামে আসে তারা তখন তারা বোঝে যে আসলে গ্রাম কী জিনিস। আপনি যে পর্যন্ত গ্রামে না আসবেন সে পর্যন্ত গ্রামে কখনো মজা বুঝবেনই না। আপনি ঝড়োয়া দিনে যদি আসেন, বিকালবেলা যে একটা আকাশে যে মেঘাচ্ছন্ন আবহাওয়া আছে, ওই সময় যদি আপনি বাইরে থাকেন তখন যে হালকা মৃদু একটা বাতাস বইবে, সেই সময়টা যে আপনি উপভোগ করবেন, আপনার কাছে কোটি কোটি টাকা থাকলেও আপনি সেটা দিয়ে কিনতে পারবেন না। আবার আপনার যদি শীতের সিজনে আসেন তখন দেখা যায় যে সরিষার খেতে ভরপুর। আমরা কিন্তু অনেকেই যারা শহরে থাকি তারা কিন্তু শুধু ভিডিওতেই দেখে উপভোগ করি, বাস্তবে কিন্তু উপভোগ করতে পারি না। তো যাই হোক, সম্পূর্ণ কথা না হয় ভিডিওতেই তুলে ধরলাম। চলেন বেশি কথা না কইয়া শুরু করা যায়। Back to my YouTube my channel, আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আমি মারিচ আপনাদের সামনে হাজির হলাম। শুরুতেই দেখতে পারলেন যে গ্রামের কিছু অংশ আংশিক আপনাদের দেখানো হয়েছে এবং এখনও কিছু গ্রামের বাজারের দৃশ্য দেখানো হচ্ছে। বাকি দৃশ্যগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক একটা কমেন্ট করে বেল আইকনটি বাটনটি চাপিয়ে দিবেন, পরবর্তী কোনো ভিডিও আপলোড করা মাত্র সবার আগে যেন নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো বেশি কথা না কইয়া চলো শুরু করা যাক। তো গ্রাম অঞ্চলে ভিডিও শেষ করার পরে হাটের ভিডিও শেষ হয়েছে। এখন আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ছোটোবেলায় যখন একটা বরফওয়ালা যখন এরকম বাক্সের ভিতরে বরফ নিয়ে কান্দের ভিতরে ঝুলাই নিয়ে এসে ঝুনঝুনি বাজাইতো, আমরা কিন্তু বাড়িতে প্রত্যেকটা ছেলে পেলে কিন্তু মা বাবার কাছে কান্না করতাম যে একটা বরফ কিনে দেন, একটা বরফ কিনে দেন। তাদের কাছে একটা ছোটো কৌটা থাকতো, যে কৌটাতে এক কৌটা চাউল দিলে একটা করে বরফ দিত। আমরা কিন্তু সেই বরফগুলো নিয়ে খাওয়া দাওয়া করছি। আবার ছোটোবেলায় দেখা গেছে আমরা বন্ধু বান্ধব বা ছেলে পেলে যারা আছে সবাই মিলে আমরা পিকনিক করেছি এবং পিকনিকের অল্প আয়োজনে এত যে মজা, যেটা আপনি বাসায় ভালো মন্দ দিয়ে যদি রান্না করেন তারপরে এই মজাটা কখনো অনুভব করতে পারবেন না। আমরাও ঠিক ছোটোবেলায় এরকম করে পিকনিক করতাম, এরকম করে সবাই মজা করে খাওয়া দাওয়া করতাম। কতই না সুন্দর দিনগুলো পার করে এসেছি। এই তো কবে জানি এই দিনগুলো পার করে আসলাম, দেখতে দেখতে খাড়ায় বড় হয়ে গেলাম। কখনো কল্পনাই করতে পারি নাই যে আসলে সময়টা এত দ্রুত চলে যাবে। এটা কিন্তু নব্বই দশকের একটা ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখেন নব্বই দশকের সময় আমাদের দেশটা গ্রাম অঞ্চলে কীরকম একটা দৃশ্য ছিল যে সকালবেলা উঠে টিলার দিয়ে জমিতে চাষ করতেছিল একটা ছেলে, তার বাবার পিছে পিছে মাথায় করে ভাতের মালসা নিয়ে যাইতো। আবার আঁকা বাঁকা মেঠো রাস্তা দিয়ে গরু বাছুর দৌড়াদৌড়ি করতো। সুন্দর শ্যামল রাস্তা, সুন্দর প্রকৃতি। আসলে এই সব প্রকৃতিতে আসলে বোঝা যায় যে আসলে গ্রাম অঞ্চলটা কতটা সুন্দর। গ্রামে মজা অন্তত গ্রামেই বোঝা যায়। আমরা কিন্তু কম বেশি ছোটোবেলায় এরকমভাবে নাপিতের কাছে গিয়ে চুল কেটেছি। তারা কিন্তু কী করতো, টুলের উপরে বইসা দুই ঠ্যাঙের মতো মাথা যাইতে ধরে কিন্তু চুল কেটে দিল দিত। এরকম চুল কাটতে কিন্তু অনেক মজা। কে কে এরকমভাবে চুল কেটেছেন সবাই কমেন্টে জানাবেন। নেক্সট পরবর্তী ভিডিওর জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি চাপিয়ে দিয়ে রাখবেন।